ধান বিক্রি করতে গিয়ে হেনস্থার শিকার হচ্ছেন চাষিরা। প্রতিবাদে রাস্তায় পথ অবরোধ চাষিদের। দূর দূরান্ত থেকে ধান বিক্রি করতে এসে ভোগান্তির সম্মুখীন হচ্ছেন চাষিরা। চাষিদের অভিযোগ, সকাল 7টা থেকে কিষাণ মান্ডির সামনে দাঁড়িয়ে থেকেও বেলা 11টা পেরিয়ে গেলেও অফিসারের দেখা মিলছে না। এ যেন সেই চিরপরিচিত গানের লাইন, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই। যদিও অনেক সময় পর দেখা মিলল সেখানেই এবং শুরু হয়ে গেল গণ্ডগোল। বিভিন্ন জায়গা থেকে চাষিদের দিক থেকে অভিযোগ পাওয়া যাচ্ছিল কুইন্টাল প্রতি 5 কেজি করে বাদ দেওয়া হচ্ছে ধানে। এমনই ঘটনা ঘটেছে গোঘাটের ভিগদাস কিষাণ মান্ডিতে। যদিও সরকারের এরকম কোনো নিয়ম আছে কিনা তা আধিকারিকরা বলতে পারছেন না। তাহলে প্রশ্ন এখানেই, কেন চাষিদের কাছ থেকে প্রতি কুইন্টালে 5 কেজি করে ধান বাদ দেওয়া হচ্ছে এবং কারই বা মদতে এ কাজ চলছে, যার প্রতিবাদে পথ অবরোধ করে চাষিরা। সরকারি ধান ক্রয় কেন্দ্রে ধান বিক্রি করতে গিয়ে হেনস্থার শিকার হচ্ছেন চাষিরা। মেশিন এবং সার্ভারের সমস্যাজনিত কারণে সারাদিন বসে থাকতে হয় তাদের। তারপর গোধের উপর বিস্ফোরা, আবার ধান বিক্রি করতে গেলে কুইন্টাল প্রতি দিতে হচ্ছে 5 কেজি করে বাদ। আর এরই প্রতিবাদে ধান ক্রয় কেন্দ্রের সামনে রাস্তায় পথ অবরোধ করতে বসে চাষিরা। খবর পাওয়ার পর ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট প্রশাসন। গোঘাট ওসি অরূপ মণ্ডল কিষাণ মান্ডির আধিকারিকদের সাথে কথা বলেন। শুধু তাই নয়, গোঘাট ওসিকে দেখে মনে হলো তিনি কিষাণ মান্ডির আধিকারিকদের সমঝে দিচ্ছেন। এরই সাথে চাষিদেরও আশ্বস্ত করেছেন যাতে এরকম ঘটনা আর না ঘটে তা তিনি অবশ্যই লক্ষ্য রাখবেন। আর তারপরই উঠে যায় পথ অবরোধ। চলুন দেখে নেওয়া যাক সমস্তটা একবার বিস্তারিত টার্গেট বাংলার পর্দায়। Bureau report, Target Bangla news.
পচা হচ্ছে ধান হচ্ছে 5 কিলো খাদে বাদ নিচ্ছে, কিন্তু আমরা 3 কিলো খাদে আমরা মানতে রাজি, 5 কিলো খাদে মানতে আমাদের ধুলো নাই, ধান কিছু নাই ধানে, কিন্তু আমাদের সে 5 কিলো বাদ হলে মিল নেমে বলছে। সেই জন্য আমি অবরোধ চলছে, চাষিদের কেউ ধান দেবে না।
3 কিলো করে বাদ দিয়েছে আগে।
3 কিলো করে বাদ হলে আমরা ধান খালি করে দেবো, কিন্তু 5 কিলো বাদ গত দুদিন 3 কিলো খাদে ধান নিয়েছে মিল, আজ থেকে আবার বলছে 5 কিলো করে দিতে হবে।
সোমবার 3 কিলো বাদ দিয়েছে।
সেই জন্যে আমরা
এখানে এখানে যে এই ক্যাম্পের পারচেস অফিসার, তাকে কি বিষয়টা জানিয়েছেন?
হ্যাঁ জানি, আমরা যে জানিয়ে আসছি উনি বললেন ঠিক আছে আমার অফিসাররা যাচ্ছে, যে আলোচনা হবে, কিন্তু এখন অফিসার আসেনি বলে অবরোধ চলছে।
হ্যাঁ, জানানো হয়েছে। আপনার নাম? 7টা থেকে বসে আছি।
লক্ষ্মীকান্ত দে।
কখন এসেছেন ধান নিয়ে?
আমরা সকাল 8টা থেকে আসছি,
এখন তো প্রায় 11:30 বাজতে চলল।
হ্যাঁ 11:30 বাজছে, এখনও কোনো অফিসার কেউ আসেনি।
আপনার নাম?
লক্ষ্মীকান্ত দে।
আমাদের পথ অবরোধ হচ্ছে, আজ 3 দিন হলো 3 কেজি করে ধানের বাদ দিচ্ছে। তো আজকে বলছে 5 কেজি ছাড়া মিলারা বলছে নেবো না। আমরা অফিসের দিকে বহুবার ফোন করেছি, তেনারা আসেননি। আমরা 7টা থেকে যে এইভাবে দাঁড়িয়ে আছি, তাহলে কি আমরা মানুষ নই?
কোনো অফিসার আসছেন না এবং এখন পর্যন্ত আমরা বহুবার করেছি, অফিসার দিকে ফোন করেছি, আমাদের ফোন নাম্বার ছিল, তেনারা আসেননি। ওই জন্য আমরা ওয়ার্ক করছি যাতে অফিসাররা এসে একটা ফয়সালা করে।
আপনাদেরকে আজকে ধান আনতে ডেট দেওয়া হয়েছিল তো?
হ্যাঁ, ডেট দেওয়া হয়েছে, আমরা সব ডেট দিয়েছে, আমরা এসেছি,
কিন্তু অফিসার নেই।
অফিসার নেই। মিলাররা আমাদেরকে মেয়া দেখাচ্ছেন 5 কেজির নিচে আমরা বাদ দিতে পারবো না। আমরা সেটা বললাম যে আপনারা 10 কেজি দিন, কিন্তু আমাদেরকে প্যাডে লিখে দিন কিসের জন্য 10 কেজি আমাদের বাদ দিচ্ছেন।
3 কিলো খাদে প্যাডে লিখে।
সোমবারে হচ্ছে 3 কেজি করে বাদ দিই।
আপনার নাম?
আমার নাম আশিস।
ধান নিয়ে এসছি, কোনো অফিসার আসছে না, মিলাররা ধান নিতে চাইছে না, এর জন্য আমরা মানে ইয়ে করে দাঁড়িয়ে আছি।
কি করেছে? কি করেছেন?
আমরা ধান নিচ্ছে না, অফিসার আসছে না, আমাদের তো একটা কাজের দাম আছে, সময়ের তো দাম আছে, তা এখন আসছে না কেন?
কখন এসেছেন ধান নিয়ে?
আমরা 7টার সময় এসেছি, এখন প্রায় 11:30 11টা বাজছে, কোনো অফিসে আসছে না।
এখন কটা বাজছে? কোনো অফিসার আসছে না?
আমরা বকুলতলা বলেও এসেছি অফিসে, কোনো কেউ আসছে না।
কি করছেন এখন আপনারা?
আমরা সবাই একজোট হয়ে অবরোধ করে দাঁড়িয়ে আছি,
কেউ কি আপনাদের সাথে এখন পর্যন্ত যোগাযোগ করেছে?
কেউ করছে না।
আপনার নাম?
বিশ্বয় নন্দী।
এবার পুজোয় জনতা জনার্দন নিজের পদযুগলকে ভরিয়ে তুলুন নতুন সৌন্দর্যে।
ভাবছেন কোথায় যাবেন? তাহলে দেরি না করে আজই চলে আসুন জনতা শু হাউসে।
কামারপুকুরে এই সর্বপ্রথম AC showroom Janata shoe house আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন নামি দামি কোম্পানির হাল ফ্যাশনের সমস্ত রকম জুতার সম্ভার, একদম আপনার সাধ্যের মধ্যে।
কামারপুকুর চটি বেঙ্গাই রোড ধরে 30 সেকেন্ডের হাঁটা পথে পৌঁছে যান সিরাজ আলীর জুতার দোকানে। শনি মন্দির সন্নিকটে Janata shoe house, proprietor Siraj Ali.
Phone number 9732156840।